নিরিহ শাশুড়ি।
পাশের বাড়িতে আজকে পূজা দিন চিংড়ির পোলাও হয়েছে, সেই জন্য ওরা দিয়ে গেছে, দেখি খেয়ে কেমন হচ্ছে। এই রে, আমি তো ভুলেই গেছি, যত বয়স বাড়ছে তত মাথা কাজ করছে না। বৌমা পাশের ঘরে শুয়ে আছে, বৌমাকে না দিয়ে আমি খেয়ে নিচ্ছিলাম একা একা। বৌমা জানতে পারলে খুব কষ্ট হয়ে লাগবে বৌমাকে। বৌমা আর আমি একসঙ্গে খাবো। বৌমা, ও বৌমা, বৌমা কই গো, এবারে একটু এসো না, দেখো তোমার জন্য কি রেখেছি। যাই, বৌমা যতক্ষণ না আসছে আমি এটা চাপা দিয়ে রেখে দিই, বৌমা এলে একসঙ্গে খাবো।
কুটিল বৌমা।
আর এই হয়েছে এক বুড়ি, সারাদিন সকালে ঘুম থেকে ওঠা থেকে রাত্রে চোখ বন্ধ করা পর্যন্ত খালি বৌমা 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 করেই যাবে। এখন আবার ওনার ডাক পড়েছে পাশের ঘরে এসে। কি চাই উনি বুঝি না। সারাদিনের পর একটু টিভি দেখতে বসেছি, সেটাও আমার সাথে দিয়ে টিভি দেখতে দেবে না এই বুড়ি। ভাল লাগে না আর।